সেদিন ইস্টার্ন মল্লিকায় গিয়েছিলাম, এই ক্রসবডি ব্যাগগুলো তারা 1500 টাকা ফিক্সড চাচ্ছিল। দুইটা কালার নিয়ে কনফিউজ ছিলাম, পরে আমরা একটা কালার নিয়েছি। এখানে 99 শপে সিলিকন সক্সগুলো দেখছিলাম, পরে আমি ওয়ান পেয়ার সক্স নিয়ে ঘড়ির দোকানে ঢুকে এখানে কিছু ঘড়ি দেখছিলাম। আমার হাতে এখন যেই ঘড়িটা, এই ঘড়িটা চাচ্ছিল 600 অ্যান্ড এখন যেটা সেটা হচ্ছে চাচ্ছিল 1500 টাকা। এখান থেকেও একটা ঘড়ি নিয়েছি। ঘড়িটা তারা আমার কাছে যেটা ভালো লেগেছে, এখানেই তারা মেজারমেন্ট অনুযায়ী কেটে দিচ্ছিল। তারপর আবার 99 শপে ঢুকে এখান থেকে সক্স কিনে সামনেই দেখি ইস্টার্ন মল্লিকার সামনে এসি কভার বিক্রি করছিল, সেখান থেকে এসি কভার নিয়ে তারপর কিছু কেনাকাটা করে বাসায় চলে আসি। দুইটা ব্যাগ ছিল, সেখান থেকে এই হোয়াইট কালার ব্যাগটা আমি নিয়েছি অ্যান্ড প্রাইস তারা ফিক্সড 1500 বলেছে, 1500 টাকা দিয়ে আমাকে আনতে হয়েছে। অ্যান্ড then এই ঘড়িটা আমি কিনেছি, এই ঘড়িটা 600 টাকা যাচ্ছিল অ্যান্ড পরে 400 বা 450 টাকা দিয়ে আমি ঘড়িটা নিয়েছি এবং ঘড়িটা আমি কেটে এনেছি। আর এই ইয়াররিংসটা একদম স্টোন পেটানো, স্টোন বসা, 250 টাকা নিয়েছিল মেবি। তারপর এই পলি হোল্ডারটা নিয়েছি, পলি হোল্ডারটা আমার কাছে খুবই ভালো লেগেছে, মেবি 150 অর 180 দিয়ে। আর এখানে আমার এটা খুবই ইমার্জেন্সি ছিল, সো আমি এটা 200 টাকা, 250 টাকা দিয়ে কিনেছি। আর এসি কভারটা নিয়েছে মেবি 150 টাকা। এই সক্সটা 40 টাকা দিয়ে কিনেছি, এটা হচ্ছে স্যান্ডেলের সাথে পরার জন্য একদম পারফেক্ট। তারপর এটা কিনেছি 30 টাকা দিয়ে থালা বাসন মাজার জন্য। আর এই কালো হিজাবটা কিনেছি 150 দিয়ে, খুবই সুন্দর। অ্যান্ড যেটা অফ হোয়াইট কালার, ওই হিজাবটা নিয়েছি 100 করে। আর এগুলো হচ্ছে রেজা সুপার মার্কেটের সামনে বাইরে সেল করছিল। অ্যান্ড এই সোয়েটারটা আমি নিয়েছি মেবি 700 অর 800 করে। সুইস কটনের প্লাজোটা নিয়েছে 400 টাকা। অ্যান্ড তারা কোনোভাবেই কোনো প্রাইস কমাচ্ছিল না, আমি জানি না, বাট এটা লিলেনের চেয়ে একটু কোয়ালিটিটা আমার কাছে ভালো মনে হয়েছে, দেখতেও ভালো লেগেছে। আর এখানে একটা তো কার্গো টাইপের ট্রাউজার নিয়েছি, এটা নিয়েছে 400 টাকা। আর তারপর সব কেনাকাটা করে বাসায় আসার সময় মাটির জিনিসপত্র সেল করছিল।
সেই ভ্যান থেকে আমি এটা 90 টাকা দিয়ে কিনেছি, এটা না আসলেই সুন্দর লাগে।